হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার চ্যানেলে সবাইকে welcome. আর কালকেই আমি বলছিলাম যে আমার ভাগনার কালকে বার্থডে, যে আগের ব্লগটা দেখেছো, ওই আগের ব্লগে আমি বলেছিলাম যে আমার ভাগনার বার্থডে, তোকে একটা সারপ্রাইজ দেবো। তো কোনো রকম আমি দেবো বলতে কোনো রকম বেলুন দিয়ে ঘরটা সাজাবো আর একটা কেক কাটবো। তো সবাই আসবে, তো মজা একসাথে করবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ঘর সাজানোর জন্য কয়েকটা আমি বেলুন নিয়ে নিয়েছি, কালারিং বেলুন, আর হলো এখানে আছে বোর্ড টেপ, আর এখানে আছে এই রিবনগুলো। তো চলো সাজানো যাক।
আমি যখন বেলুন ফোলাচ্ছিলাম ঘর ডেকোরেশন করবো বলে, তখন বারবার বাইরের দিকে তাকাচ্ছিলাম যে সোনু আসছে কিনা। আমরা ডাকি সোনু বলে অবশ্য, কিন্তু ওর ডাক নাম হলো সুমন্ত, সুমন্ত দে। তো ওকে আমরা সোনু বলেই ডাকি। তো আমি বারবার দেখতেছি আর ভয় লাগতেছে ও যদি চলে আসছে তাহলে সারপ্রাইজটা কিছুই হবে না, আরও এত আনন্দটাই পাবে না, তাই না? তো ও সকাল দিয়েই ভাবছে যে আমার মনে হয় জন্মদিনটা হবে না। ও আমাকে বারবার বলছে, মানে মনটা খারাপ, আমি বারবার জিজ্ঞেস করছিলাম, তাই জন্য আমাকে বলছে যে আমার আজকে ভাল লাগছে না, আমার আজকে ভাল লাগছে না। ও তো জানেই না জন্মদিনটা আসলে হবে। যতই হোক বাচ্চা মানুষ তো মনটা খারাপ হয়েই যাবে যদি কেক কাটাটা নাই হয়, বড়দেরই হয়।
তো বলেইছিলাম অল্প কটা বেলুন আছে, বেলুনটা ফুলানো হয়ে গেছে, তার মধ্যে দিয়ে একটা ছেলে নেবাও হয়ে গেছে ওর। তো চলো যে কটা আছে সেই কটা বেলুন লাগানো যাক। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, স্কিপ করবে না কিন্তু একদম।
তোমরা দেখতেই পারলে আমি কয়েকটা বেলুন দিয়ে ঘরটা সাজিয়ে ফেলেছি। তো চলো এবার হলো কেক কাটা টাইম, তো সবাই আসুক তারপর একসাথে কেক কাটা হবে। তো
হাতে টাইম ছিল না, তাই কোনো রকম ঘরটাকে সাজিয়েছি যাতে বাচ্চা মানুষ একটু দেখলে হয়তো খুশি পাবে, তাই জন্য কোনো রকম সাজিয়েছি। তো দেখে কমেন্টে কিন্তু বলো এই অল্প টাইমের মধ্যে ঘরটা যেভাবেই হোক সাজিয়েছি কেমন লাগছে তোমাদেরকে। আর ওগুলো তো পাপাইয়ের জন্মদিনেরই ওই সবুজ সবুজ পাতাগুলো দেখছো, তখনই জন্মদিনের আগেই ওখানে ছিল টাঙানো, তাই জন্য ওটা আর আমরা খুলবো না। ঘরটা অন্ধকার করা পুরো, আর মোমবাতিটা জ্বালিয়েছি বলে আরও দেখতে সুন্দর লাগছিলো কেকের উপরে, তাই ও আসলে লাইটটা জ্বলবে আর দেখে অনেক খুশি হয়ে যাবে।
কাট শোনো ফুদে। Happy birthday to you, happy birthday to you. পাপাইকে দেখো, এ কি?
তখন ওর কেকটা কাটা হয়ে গেছিলো, তারপরে বলছিল মামি তুমি সবাইকে ভাগ করে দাও। আমি ভাগ করার জন্য বসেছিলাম, আর পাপাইটা কী করছে, লম্বা একটা ডান্টির মতো চকলেট ছিল রিং রোলের মতো, তো ওইটা নেবে বলে কেমন করছিলো, তো ওকে দিয়ে দিয়েছি। দেখো টুকটুক করে বসে বসে খাচ্ছে, তাই না? পাপাইটা দেখো আর কী করছে, কেকটার মধ্যে পা দিয়ে দিয়ে নিচে ফেলার জন্য চেষ্টা করছে। এবার আমি বারবার পাটা সরাই আর কেকটা কাটি। তো চলো কেকটা কেটে সবাইকে দেওয়া যাক, সবাই ওয়েট করেছে কেকটা খাবে বলে। কেকটা কিন্তু বাম্পার টেস্টি ছিল।
পাপাই
ঠিক আছে ঠিক আছে রাখ।
তুমি কোথায় উঠছো?
জামা কাপড় ধুবে আমার। ঠিক আছে রাখ।
সে কি কম
এ তুমি তো জন্মদিনে আসোনি, তাই তোমাকে ইয়েতেই দেখিয়ে দিই, ভিডিওতেই দেখিয়ে দিই। ইয়ে কি যেন বলে, চোখটা বন্ধ কর,
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
চোখটা বন্ধ কর, হাতে দেবো ঠিক আছে, হাতটা পেতে রাখ।
এ ঋতু পাগল।
দাঁড়া।
দাঁড়া, চোখটা বন্ধ কর,
এই শোনো, মাসি বলছে হ্যাপি বার্থডে।
চোখটা বন্ধ কর, আমিই দেবো ঠিক আছে, চোখ খুলবি না যতক্ষণ না বলে। Happy birthday to you, happy birthday,
দেখা দেখা ওর বাসিটা দেখ, ওর বাসিটা চলো একটা দেখো ওর বাসি।
happy birthday. কেমন লাগলো সোনু?
এ মাঝখান দিয়ে বলে কি কাউ।
আর লাগিয়ে না, আরো কালা হয়ে গেছে, আরো কালা হয়ে গেছে দেখ।
এটা ক্যামেরায় দেখ, এটা ক্যামেরায় দেখা, মুখটা একটু ক্যামেরায় দেখা। কেমন লাগলো মজাটা, কেমন লাগলো বল? এটা হলো চুপ কর, তোমরা সব ওইটাই পারতেছি না।
মামি আর কেক আছে?
খাবি?
না আমি খাবো না, আমি ঘরে নিয়ে যাবো ভাইকে দেবো।
হ্যাঁ, তোর ভাইকে আমি ডাকছিলাম, তোর ভাই আজকে বললে মামা বাড়ি যাবে, এই জন্য ওকে আর কিছু বলিনি, চলে এসছে, নিয়ে যাবি। তো আজকে তোমরা দেখতেই পারলে কতটা মজা করেছি, তো ভুলাই যায় সবার সামনে। দেখতেই পারলে সবাই মিলে আমরা কতটা মজা করেছি। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। বাই, টাটা, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।